গোটা পাড়া ঘুরে বেড়াই মন করে আঞ্জান। গ্রামের ছেলে সবাই বলে আমি গঙ্গারাম, তাই কত রেখে খাবো নি কো বদনাম। ধুপুক ধুপুক সবাই যাইসো, এইয়া হেইয়া সব খোলাম, তবে কেন হয় বেইমান? খোটার তো বাকে দেবো আগে গঙ্গারাম, খোটার তো বাকে দেবো আগে গঙ্গারাম। আমার একটা মারে দাম, ঠোকা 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 ঠোক, গায়ে আসে ঘাম। ঠোকা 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 ঠোক, আমার একটা মারের দাম, গায়ে আসে ঘাম। বিশ্বজোড়া নাম কাঠবাদামের খাম, দুধে জলে মাখামাখি চলবে সংগ্রাম, আছে গঙ্গারাম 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 গঙ্গারাম, হে গঙ্গারাম হে গঙ্গারাম হে গঙ্গারাম। দাদা আমার নাম গঙ্গারাম, মুগুর মারলে খোটা যাও, তাই তো আমার এত নাম। বৌদির ঘন দুধের ব্যবসা, ব্যবসার আঙ্গান করে ছুটছে।
ওরা মুগুরে মার মুখ তুই আমার মুগুরে মার মুখ তুই আমার মারবি কেন?
তোর কি সাড়ে দাঁড়াচ্ছে?
আরে সাড়ে কি তার গরু ছাগল ভালো করে খাবি তুই তো।
কোটা খাবে?
কি হয়েছে?
নদীর গোড়ায় ভেঙে জল ঢুকে ঘাস কালো হয়ে যাচ্ছে।
হায় ভগবান, নোয়া জল ঢুকে ঘাস কালা হয়েছে, বড় বড় পোঁতা পড়ে আছে সৌদি গিয়ে আর পোঁতা।
পোতা, পোতার খবর রেখেছি, একবার পোতায় উঠে দেখবি যে পোতার খবর।
হ্যাঁ আমি কি পোঁতা খাবো? মা গো, আমি নাকি সৌ পোতায় যাবো। যা মরণের ভয়, যা ডিয়া চোখের অত্যাচার, কাই কুন্ডি ধরে ফেলবে, কাই কি ঢুকে যাবে, ওরা ওটা কাই থাকবে রে। আমি সব কোথায় যাবো না।
জানা
তোর আমার ব্যবসা চলছে, আমি কি কোথায় যাবো রে?
আমি আছি বলে ব্যবসা চলছে।
ওই জন্য তো ব্যাগ না আমার কাছে অর্ডার লাগে।
এই তো সকালবেলা মিষ্টি দোকানি বলতে এলো,
কে ওই জ্ঞানসা মাইরা, জ্ঞানসা মাইরা ঠিক হয়ে যাও।
কেন সময়টা? হ্যাঁ বলে তোর বৌদির দুধ কি?
ওলা ওটা নজর খারাপ দেখছো, ওলা ওটার মুখ ভেঙে ওলা ওটা তোর গুলি করে দেবো।
সে বলতে বলে তোর বৌদির মোটা দুধ।
কি করছে রে? হ্যাঁ, বৌদির ঘনা দুধের ব্যবসা, এক পা দুধে চার পা জল দিলে তবু মোটা।
কেন মরাটা
হ্যাঁ, ওই জন্য ব্যাগ লোক লেতে আর ছাদ ফেলেছে, আমার অ্যালবেস্টার চলে।
বলবে?
যা হাটে তোর জন্য হাটে। হ্যাঁ, গরুকে ভালো করে খাবি, যত খাবি মুখে দুধ।
এ আমি কথা বলছি মুকুর বাচ্চার কথা, গরুর মুখে দুধ হয়?
কেন আরে খাবি রে দুধ আর সব কথা কইলি।
ও খাওয়ালে দুধ হয়।
এ আরো আটা ওরকম বাবা ডেকে কথা
তুই ও জামনা দিইনি,
কি জামনা তুই এত খাওয়াও তুই কি জামনা দেবো কি?
জামনা না দিলে হামলাবে।
আর এর খাবি খাবি আর ভাই একটা কথা কইব, দুঃখের কথা একটা কইব, মাঝে মাঝে ফুলে আর যায়।
কি চার পাঁচটা বললাম, কোথায় কি ভুলছে? এর মহিমা বোঝা ভার, কখন হাসি কখন কাঁদে, এ কান্নার খবরটা জানতে পারি কি?
আমি এক কথা তোর কাছে কইব, মা গো দুঃখের কথা কি কইব না, তোমার তো খুব হাসো, আমার যা হওয়ার আমি বুঝতে পারিনি।
বলো।
আজ 10 বছর হয়ে গেল, লোকটা সৌজা ডুবাই গেল, সৌটি ডুবলো না মরল, মাগো গটে ফোন করল নি।
তোর ভাতারের কথা বল,
এই তো দাদার কথা কইছি,
তোর কবে আমি বলেছি শাখা ভেঙে সিঁদুর মুছে সাদা হয়ে যা,
এটা দুধ সাদা আমি সাদা, কাল লিয়া টানাটানি করবো তুই জানি।
ব্যবসা ভালো চলবে।
আরে আমি তো শাখা ভাঙতে যাইছিলি, মরা চুলে শাখা ভাঙতে যাইছিলি।
কবে?
আমি যখন শাখা ভাঙতে যাইনি, সিঁদুর খালি তপ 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 তপ।
দাদা কি বেঁচে আছে?
মনে হয় বেঁচে মাঝে মাঝে কিটায়।
কোথায়?
ওলা ওটা কাই কি কিটাটে, সিঁদুর কিটাটে। এ ওলা ওটা এ পাউল ছিড়বে, সিঁদুর কিটাটে রে। যতদিন না আমার স্বামী আমার চোখের সামনে মরবে, আমি সিঁদুর মুজবানি শাখা ভাঙবনি।
তা যতন করে বুঝি না যদি ঘরে
ওই জন্য গুছিয়ে রাখছি। এ শালা পাঠাটা ওরকম ব্যাপারটাকে
এর বেঁচে দে না,
কি বেঁচে তো ও আছে বলে একটা খুচরা ইনকাম হটে।
এ একলা সব ইনকাম নেবে।
ওরে ব্যবসা করতে গেলে চার ধান ইনকাম করতে হবে। ও পাঠা আছে বলে সারাদিনে কত ইনকাম হবে জানো?
কত?
হ্যাঁ 500, 1500, 1500 হয়ে যাচ্ছে।
মাঝে মাঝে।
হ্যাঁ কত লোক আইসে, কি ঝামেলা মাগো। আমি বলি আর ঝামেলা লাগবে না, মাঝখানে আমি বিক্রি করতে যাইছিলি, এই তো বিক্রি করতে পাড়ার লোক ছুটে আসে, বৌদি মনে ছুটে আসে, বলে তোমার দাদা কইছে বৌদির পাঁঠা যেন বিক্রি না করে।
কবে? কেন? কি জানো?
আমি বলি কেন? বলে ওর বীজ লুবো।
ওর গন্ধ আমার মোটে সহ্য হয় না, ওদিন মুগুর মেরে মেরে ফেলবো।
আর তুই কি কথা কইছু? এই পাঁঠার গন্ধ যতদিন লুবু লিভার ক্লিয়ার হইবে।
ফের আমার এই কথা বলছি,
আনারি না জানে গরু ছাগলের চোঁয়া ঘাটে, গরু ছাগলে জানে চোঁয়া ঘাটে, তাঙ্কের লিভার ক্লিয়ার।
আর তুই তো খাটিস তোর।
আমার বাইপাস
ঠিক আছে, দুধগুলো ধুয়ে নে, আমি এক্ষুনি নিয়ে পোতায় তুলে দিয়ে আসবো।
ঠিক আছে, গরু ছাগল যেন ক্ষতি করে তাই আমি যাই রে, জীবনে যাই রে।
না, হ্যাঁ, এ ভাতার মারি, এ ভাতারের মা তুই বলে ভাতার পালিয়েছে। আমি এখন বুঝতে পারছি বৌদি, আমি যতদিন আছি তোর ব্যবসা চলবে, এই নিয়ে টেনশন করতে হবে না। আমি যাচ্ছি বৌদি। ধুপ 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 সবাই দেখো, হেইয়া হেইয়া সব লাগুক, তবে কেন হয় বেইমান? তো পাখে দেবো হাসে গঙ্গারাম, তো পাখে দেবো হাসে গঙ্গারাম, গঙ্গারাম গঙ্গারাম গঙ্গারাম, হে গঙ্গারাম, হে গঙ্গারাম, হে গঙ্গারাম।
छुपा के ধরবো যাকে তাকে, I mean চালু করকে সবাই যাবে। I am I am বিনিময় সারা। Welcome, welcome, welcome. I am a baseball player. আজ আমি 10 বছর পর বিদেশ থেকে ফিরছি। So I am very very happy. By the way, my name is Tiger.
এ মা, তোর সামনে এত ছোট ভাগরা।
Are you? কে তুই?
আমি তো গঙ্গারাম, মুগুর মারলে খোটা যাও, তাই তো আমার এত নাম।
ও মাই গড, আমি ভাবতেই পারছি না আমি বিদেশ থেকে যে খেলাটা 10 বছর ধরে শিখে এসেছি, আমার মতো খেলোয়াড় এই গ্রামে আছে।
এ বাবা, আমি নাই খেলোয়াড়, আমাকে খেলোয়াড় ভাবছে।
হাই গঙ্গা।
আমাকে বলছো?
ইয়েস, তোমাকেই বলছি।
কি গো?
তোমাকে আমার কিছু বলার আছে।
তা তুমি বলবে, আমি শুনবো।
শুনবে তো?
হ্যাঁ।
প্লিজ আমার সঙ্গে খেলবে?
ভগবান, কি চান্স পাচ্ছি রে। কে কার সঙ্গে খেলবে দেখ, জীবনে কেউ খেলতে ডাকে না। কি খেলা গো?
আর তুমি বুঝতে পারছো না?
না।
সহজ খেলা। তোমার এই মোটা মতো ব্যাটটা দিয়ে আমার বলটাকে আঘাত করবে।
শালা মানুষের যাতে পারে, এটা নাকি ব্যাট। যা হয় হবে, খেলবো। তাহলে ঠেকা ঠেকি খেলা।
রাইট, ঠেকা ঠেকি খেলা।
তুমি দেবে, আমি ঠেকাবো।
ইয়েস।
ঠিক আছে, তুমি রেডি হও, আমি রেডি।
আরে আমি তো রেডি, তাহলে শুরু করা যাক।
হ্যাঁ।
1 2 3 3। Oh my God,
তো সে মালটা কোথায় গেল?
সে মালটা কোথায় মানে? তুই তো খেলায় জানিস না, সেটা ফেটে গেছে।
তা ফাটবে না? মোটা মাল ফাটবে না?
ইডিয়ট, তখন আজকে গাইয়া ব্যাগ ধরে।
সমস্যা কি বলবে কি
স্টুপিড রাস্কেল, নেই তো রাখেল, ফাটালি কেন আমার ঘর?
বললে তুমি?
আমি
মানলাম আমি, ইজি নেই তো ধকল। সাজো সাজো রবে আছে সবাইকে খাওয়াই জল। সাজো সাজো রবে আছে সবাইকে খাওয়াই জল।
স্টুপিড রাস্কেল, নেই তো রাখেল, ফাটালি কেন আমার ঘর?
বললে তুমি মানলাম আমি, ইজি নেই তো ধকল। সাজো সাজো রবে আছে সবাইকে খাওয়াই জল। সাজো সাজো রবে আছে সবাইকে খাওয়াই জল।
স্টুপিড রাস্কেল,
গঙ্গারামে এটাই এসে খোটা মারার টার্গেট।
খোঁটা মারার ডাকে মানে?
তুই আমার চিনিস নি, আমি কি করি?
তুই আমার ড্যাডিকে চিনিস? আমার ড্যাডিকে দিয়ে না তোকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
তুই আমার ঘোড়া ডিম করলি।
Don't touch me, বাপিকে বলে দেবো।
গঙ্গারামে এটাই এসে খোটা মারার টার্গেট।
তুই বেশ বল,
আর খেলতে লাগে জল,
তুই বেশ বল।
আর খেলতে লাগে জল। সাজো সাজো রবে আছে সবাইকে খাওয়াই জল, সাজো সাজো রবে আছে সবাইকে খাওয়াই জল। তোর সঙ্গে বোকার সময় নেই, আমি এখন আসি, পরে দেখা করবো।
বোকা মানে?
তোর সঙ্গে আমি পরে দেখা করবো।
আচ্ছা
আসছি ভাই।
দেখাচ্ছি মজা। তোকে আমি বললাম না উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
তা তুই কি মরবি বলে লেগেছি?
তুই জানিস বলটার দাম কত? তোকে বিক্রি করলেও বলটা কেনা যাবে না রাস্কেল।
তুই তো আমার জোর করে খেলালি।
তোকে খেলতে বলেছি মানে তুই বল ফাটিয়ে দিবি? কি করে দেখ।
কি করবি? এটা আমার বৌদি চিনি।
কি করবে?
এ বৌদি,
আর আমার গুলগুল করতে করে কেন? বাবা গো, কি যন্ত্রণা হটে মা গো। আচ্ছা সর্বনাশ হয়েছে, কাই কি হইলো, এত যন্ত্রণা হবে কেন?
এ মা অক্ত,
হায় মা, এ তো বিরাট ওলা উঠা, সে আমার টিউমার ফাটিছে। কালকে আমি ডাক্তার কাছে যাবো, আমি গিয়ে একটু কাটবো। ওলা ওটা এমন ভাবে মারছে, ওলা ওটা আমি মনে করছি তোর গরু ঘুঁটা মারে।
তোর খরচা বেঁচে গেল। হে গরু না, এ তো দামড়ি বাছুর।
তুই কার গায়ে হাত দিছিলি?
ও মানুষ চিনি না রে, তোর মানুষ চিনি নেবো।
এমন শিক্ষা দেবো তুই মাথা উঁচু করে চলতে পারবি। কেন হরকি দিছু ওই আমার কচি গঙ্গার
এবার ফুলে উঠবে মাটি,
কাঁচা বাদাম।
আমার মুকুরের কি বেড়া। এবার ফুলে উঠবে মাটি, আমার মুকুরের কি বেড়া। এবার ফুলে উঠবে মাটি, আমি ধরলে ছাড়ি না, আমার মুকুরের কি বেড়া। এবার ফুলে উঠবে মাটি, আমার মুকুরের কি বেড়া।
ওলা ওটা দূর দূর হ, কালামুয়া কালামুয়া। ওরা কি মধু বলে লাগছে নাকি?
ওর কোমরে গোর সারবো,
এই তুই এমন হয়, তুই কেন এইভাবে মারামারি করবি রে? মুখ পোড়া মেয়ে, মুখ।
আমার কোনো দোষ নেই, সব দোষ ওর।
এই দোষ নেই মানে? এই দোষ নেই মানে? এই রাস্কেল, তোর এতক্ষণ একজন সাপোর্ট ছিল, তোকে আমি বেশ খেলেছিলাম, আর এখন তোর একজন সাপোর্ট তুই দিতে এলে ফুলে উঠেছিস।
এবার আগে মুকুর খাবি আয়।
আমেরিকায় খেলেছি আমি, কেউ তো বল ফাটাইনি।
আমেরিকায় আমার মতো কারোর বড় মুকুর নেই।
কি
তুই মুকুটটা টেনে লিছু, আমি তো মরিতি।
বগলে
আমেরিকা গেছি আমি ছোট বল ফাটাইনি।
আমেরিকায় আমার মতো কারো বড় মুকুটি। এবার ফুলে উঠবে মাটি।
ও মাই গড, এই হয়তো।
তোর আমি কি করছি যে গরু ছাগল ছাড়া তুই কারো লক্ষ্য নজর করবি নি, এমন ভাবে চলাফেরা করু আমার ব্যবসাটা চট হয়ে যাবে।
কি আমি সব মশান নিয়ে এসেছি। ও ডাকলো কেন?
তুই তো জানো আমাকে কি লিয়া ব্যবসা, জার্সি গাহি লিয়া পরে ঘন দুধের ব্যবসা।
হ্যাঁ, খোঁটা নেড়ে দেবো বলে মুগু নিয়ে আসা।
ও নো,
ন করে উঠে
ওটা মুগুর।
তা তুই কি মনে করছিস গাইতে?
বৌদি ও মনে করে ব্যাগ।
হ্যাঁ, জার্সি গাহি লিয়া পরে ঘন দুধের ব্যবসা।
খোঁটা নেড়ে দেবো বলে মুগু নিয়ে আসা।
I am very very sorry, এটাই সঠিক সমাধান।
লাশটা দেখ,
লাশ দেখ, শালা লাতের বেটা লাত।
ঘুরা কাটে তো উঠে
ভয়টা হাসিটা সাচ্চুনি।
এই কে হো?
তুইও চিনতে পারিনি?
না, আমাকে পাড়া ওরকম এই যে চলাফেরা করতে বলে আমাকে চোখে পড়েনি।
আমি ওর প্রথম থেকে চিনতে পেরেছি।
তাই তুই গরু ছাগল নিয়ে ব্যস্ত, তোর সঙ্গে অনেক খাতির থাকে। ও কার মেজি রে?
ও তো আমাদের ওপার আসে খোঁড়া জজেছি, খোঁড়া জজেছি।
ঘোড়া দাদের মেজি।
হ্যাঁ,
হ্যাঁ, গরুর বাবা তো কোঁচ পেড়ে পেড়ে চলতো।
ওর বাবা কোট পারে, ওটা পারে, ছেড়ে দিয়ে কোট তুলে ধরে,
হ্যাঁ, ওর বাবা যখন চলতো পাড়ার লোক ঘুমিতে পারিত না, একটা করে গুঁতা দিত।
মানে বজ্রাঘাত করে।
তুই ঘোড়া দাদের মেয়েটি। মা গো, ছোটবেলায় কি কীর্তি না করলু। হ্যাঁ, তোর বাবা বুদ্ধিমান থাইল বলে চালান করে দিল বিদেশে গিয়া সৌখানতে কি তুই শিখে আইলু, আইসা আমার ঠাকুর বুকের হাড় ভাঙতে আইলু।
তোর মনে নেই? ছোটবেলার ও ভুলতে পারে?
বাবা মা টাকা পয়সা লিয়া তুমি বিদেশে যাও, সৌটি কি বাবা মার নাম ডুবিতে যাও? ঘোড়া জাতের মেয়েটি তুমি হইতে তোমার মাহানে,
অশোক দাদা গানে লেখে মুগুরের কাহিনী,
ঘোড়া জাতের মেয়েটি তুমি হইতে তোমার মাহানে।
অশোক দাদা গানে লেখে মুগুরের কাহিনী।
You are my friend, বৌদি কাজমে, এটাই সঠিক সমাধান।
এতক্ষণ পরে তুই ঠিক কথা বললি, মানে তুই রেফারি করবি, ও দেবে আমি ঠেকাবো।
কি ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওটা কি গরু চড়িব?
না, ঠেকাতেই খেলা।
তাহলে
ও বিদেশে খেলা শিখে গেছে, ঠেকাতেই খেলা। ও দেবে আমি ঠেকাবো।
আমানকের বেলা কই ঠেকা ঠেকি হয়নি তো?
হ্যাঁ হবে এবার।
তুমকের বেলা যা যুগ পড়ছে কি নাই ঠেকা ঠেকি।
এই তুমি কাই যাইতলা বাবা?
শোনো না আন্টি জি।
দেখি আমি আংটি কাই পাবো?
আংটি নিয়ে কি করবি?
এই আন্টি কি? আন্টি জি।
রূপার আংটি নিবে নি সোনার আংটি?
ও শালা যত দিয়ে বুদ্ধিমান,
হ্যাঁ হেবি বেবি মাথা তো,
আরে ব্যাকডেটেড আন্টি মানে কাকিমা।
প্রেশার হাই হয়ে যাচ্ছে আমার।
তোর এত জ্ঞান কম কেন?
কেন রে?
মানুষের বুড়ি করে দিচ্ছি না, বৌদি বল না দিদি বল, সব সম্পর্ক ঠিকঠাক।
হ্যাঁ একটু গাঢ় হোক।
ও সরি সরি, শোনো না বৌদি,
হ্যাঁ প্রেশার লো ধরিছে।
শোনো না বৌদি, আমি বিদেশ থেকে মানে আমেরিকা থেকে 10 বছর ধরে একটা খেলা শিখে এসেছি,
আরে আমেরিকা যাইতলা, আমেরিকা আমেরিকা, আরে আমেরিকা ওলা ওটা মেরে মেরে গুছিয়ে দিবে আমার।
আমেরিকা আমেরিকা বল, আমেরিকা।
আরে আম হাম একই তো তুই অত কথা বলি।
তোর কাছে সব এক হবে।
আরে আম হাম
ভুল হবে না।
হ্যাঁ
আর ওই খেলাটার নাম হলো বেসবল।
হ্যাঁ বেশ ফল, বেশ ফল, বেশ ফল।
বেশ বল, বেশ বল, এ
আচ্ছা আমার ভুল হয় তুই ধরবি কেন? 10 বছর চললি আমি তো চলিটি, আমি কি ধরছি? যা হটে মেনে এলে হয় হ্যাঁ বেশ বল না ফল। হ্যাঁ
আর ওই খেলাটার ব্যাটটা দেখতে ঠিক এই মুগুরটার মতো, তাই তো আমি ওকে খেলোয়াড় ভেবে খেলতে বলেছি, আর ও আমার বলটা ফাটিয়ে দিয়েছে।
ফাটিয়ে দিয়েছে।
কি বেনি ও তো ও যেভাবে মারছে ও তো ফাটার কথা।
মোটা মাল ফাটবে না। হ্যাঁ
বাবা অভিজ্ঞতা কত, আমেরিকা যাইতো বেসবল খেলা শিখতে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি খেলা শিখছে, যা অভিজ্ঞতা, খেলাটা ব্যাট চিনেনি।
বল।
তুমি বিদেশে যাও, এই বিদেশি খেলা বেসবল খেলা আমানকে দেশে চালু নাই, তা আমানকে দেশে চালু করবো, তাই তো গর্বের ব্যাপার।
হ্যাঁ
তাই এমন ভাবে খেলাটা শিখলো তার ব্যাটটা চিনল নি।
একই রকম।
এরম মোটা এরম কালো,
এই বিদেশি একটু অন্যরকম
ওরা ওটা কালা লিয়া পড়ছে, শরীরটা বেশ ধরে রাখছে গা।
স্লিম ফিগার।
হ্যাঁ ও তুমি সৌটি কি খাও গো?
এই বলে দেব ব্যানানা।
তা কইবু তো। ও বানানা।
তুই উল্টো পাল্টা কথা বললি কেন?
আরে গরু চড়ি চড়ি তোর কানে ধুলা ঢুকিছে।
কেন?
ও কি করছে যে বানানা
ও সত্যি তোর ভালো।
বানানা কি করে দিস?
ও কি বলছে? কি বললি?
আমি বলেছি ব্যানানা।
হ্যাঁ বানানা।
সেটা কি রে?
আরে ব্যানানা মানে কলা।
ও শালা কলা খেতে এসো, দেশে কলা গাছ আছে, কলা খাবি?
সা কোয়া খাইতে আসে উঠে নোয়া দল ঢুকে কোয়া গাছ বলছে কোয়া খাইতে।
হ্যাঁ
ও তোকে আমি ভালো জিনিস খাইব, পানি ফল।
কি গো
এখন সব জায়গায় জল পানি ফল,
হ্যাঁ খাইলে হু বল, ও কাঁটা ক্লিয়ার করে দিবে।
কাঁটা তো। শোনো না বৌদি, আমি কি করে বুঝবো এ কাউ চোরাই?
হ্যাঁ
তা দেশে কাজ আছে চোরাবো।
আর কাউ মানে গরু।
গরু কোসা ক ধেনু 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 ধেনু।
ধেনু ক ধেনু।
আসিল তো ধেনু একাই চড়াই তো কানু। আমার কৃষ্ণের গায়ে যেমন কালা রং, আমার গঙ্গারামের গায়ে তেমনই কালা। আমার কৃষ্ণ বাজাই তোমার।
আমি বাজাই
গরু গুলা পাগলা হয়ে যাচ্ছে, বাঁশির বদলে মুগুর ধরে গরু ঠিক নয়।
আমি মুগুর ধরলে গরু বুঝতে পারে বাজে যাবে।
এবার আমি ব্যবসা হাতে করবো, আমি হাতে করবো।
তোর ব্যবসা তুই করবি, আমার এখন খেলার বয়স, আমি খেলবো, ও দেবে আমি ঠেকাবো।
হ্যাঁ, এমন ভাবে খেলাটা শিখবো ব্যাগ যেন তোমাদের কাছে খেলা শিখতে আসে।
আমি এবার খেলার মাস্টার হবো।
হ্যাঁ মাস্টার।
শোনো না বৌদি, তোমার এদেশে ওদেশে সব দেশে এত নাম, তা তোমার কিসের বিজনেস গো?
হ্যাঁ হ্যাঁ, ঘনা দুধের ব্যবসা। একবার খেয়া দেয় ব্যাগ লোক ছাপ ফেলে দেয়, আমি খালি অ্যালবেস্টার ফাটাই। কি করবো আমি ওই হোক আমার দুধ লিয়া তানে ছাদ ফেলু। আরে ওই ব্যবসা। এই গঙ্গা, তোর মুখ টুকগুলার জোড়া ধরে লাগা আর হবে নি, বয়সটা কি আর কম হয়েছে? 10 বছর ওর লিয়া ব্যবসা চালাইনি, ওর মনের কথা ও আমাকে কইতে পারে রে। আমি তো বুঝি ওর কাই কি হার। কি করব, পায়ে হেরে দে রে ঘর হয়ে আয় হেরে। এই চলবে।
দেবে
আরে এ তো কমপ্লিট। এই হবে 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 হবে। এই হাতে স্যানিটাইজার দে।
কেন?
হ্যাঁ বিদেশ নিয়ে আসছে, ভাইরাস ছড়িতে পারে।
রাইট।
ও তুই মোর পদে খুশি না।
হ্যাঁ, ওরা ওটা বলে মাস্টার হবে, এবার পোঁত লিয়া পড়ছে।
এই, ও কি ভাষা আমি বলতি?
না, পশ্চিমবাংলা দুধ বিক্রি করে আমার লাভ হয় নি। আমি এবার অন্য দেশে যাবো, চীনে। হ্যাঁ, চীনের ভাষা কয়া যায়।
How are you?
হাগা। না, হাগা।
What?
এই, বেরো বেরো।
ওরা ওটা ঠিকই না,
ও চীনের ভাষা। মুগুর আছে।
Oh no, এ বৌদিকে না পারা যায় না। শোনো গঙ্গা, আজকে যে ভুলটা আমি করেছি সেই ভুলের সঠিক সংশোধন করে তোমাকে আমি খেলা শেখাবো।
তুমি সত্যি বলছো খেলা শেখাবে?
হ্যাঁ সত্যি বলছি, খেলা তো আমি শেখাবোই, তার পাশাপাশি আমি তোমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবো।
তাই না? I love you.